গুড মর্নিং বন্ধুরা। আর দেখো উঠে তো পড়েছি, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন চা খাচ্ছি। তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। কিন্তু ভালো আছো বলছি, কিন্তু সত্যি কি ভালো আছো? আমিও ভালো আছি, কিন্তু আবার ভালোও নেই। কারণ এই যে অবস্থা সমাজের, আমাদের নারী জাতির, এই সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হয় প্রতিনিয়ত কিছু না কিছু ক্ষেত্রে। তাই আমরা কেউই ভালো নেই। আগামী দিনগুলো কেমন করে কাটবে জানি না, এই দুশ্চিন্তা নিয়ে। তাই ভালো থাকার চেষ্টা করি, তোমরাও ভালো থাকো। আর আমাদের নিজেদের কাজকর্ম তো করতেই হবে ঘরে বাইরে, কিছু করার নেই। তাই আগামী দিন কেমন হবে কেউ জানে না। তাই তোমরা সবাই ভালো থেকো, আমি ভালো থাকার চেষ্টা করবো। আর সবাইকে ভালো রেখো বন্ধু। টাটা, বাই, আবার পরে দেখা হবে, কথা হবে।